আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি মালিহা ইকো পার্কের সামনে। দেখতে পাচ্ছেন মালিহা ইকোপার্ক, মিনি জু, শিশু পার্ক ও পিকনিক স্পট। এটি দেওয়ানগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ডের চর কালিকাপুর গ্রামে অবস্থিত। চলুন আজকে মালিহা ইকোপার্ক আপনাদের নিয়ে আজকে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাই। মনোরম পরিবেশ, চারিদিকে সবুজ মাঠ, দেখতে অনেক সুন্দর লাগছে। গাছপালা, অনেক গাছপালা এবং বিশাল বড় একটি মাঠ। এবং এখানে ফুটবল, মিনি বার ফুটবল খেলারও ব্যবস্থা আছে। এই যে এই জায়গায় এই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সুন্দর মাঠও এখানে আছে। এটা হলো অফিস রুম, এই সামনে দেখতে পাচ্ছেন এদিকে অফিস রুম। এটা হলো দোলনা, এদিকে নতুন দোলনা দেওয়া হয়েছে, একটা সুন্দর দোলনা, কাঠের দোলনা আছে। আমার সামনের এই সাইডে বিভিন্ন পশু আছে, পাখি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁস, এখানে অনেকগুলো রাজহাঁস রাখা আছে, হাঁসগুলো খাবার খাচ্ছে। এখানেও দুটি পাখি, যে সুন্দর দেখতে পাচ্ছেন দুটি পাখি এখানে। এখানেও দুটি পাখি রাখা আছে, এই যে সুন্দর দুটি পাখি। পাখি দুটি এখন এখানে চুপ করে বসে আছে, সুন্দর। এই পাশেও ময়ূর রাখা আছে, এই যে ময়ূর, এই যে ময়ূর, সুন্দর একটি ময়ূর, এখানে ময়ূর রাখা আছে। ওই যে উপরে আরেকটি ময়ূর আছে, এখানে দুটি ময়ূর, দুটি ময়ূর সুন্দর এখানে আছে। এখানেও হাঁস দেখতে পাচ্ছেন, অনেকগুলো হাঁস। এখানেও দেশি মুরগি, টার্কি মুরগি, এখানে কবুতর, কবুতর আছে, বিভিন্ন কবুতর। এখানে ছোট ছোট পাখি আছে, বিভিন্ন পাখি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাখি ঘরের ভিতরে। এখানেও ছোট ছোট অনেকগুলো পাখি।
এই সাইডে আছে টিয়া পাখি, এই দেখতে পাচ্ছেন টিয়া পাখি। এখানেও কিছু পাখি আছে, এই যে দেখতে পাচ্ছেন পাখি, এই যে পাখি। আমার সামনে এই ঘরেও কিছু পাখি আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক পাখি, ছোট ছোট পাখি। পাখিগুলো মাটির ঘরের ভিতরে বসে আছে, মাটির পাত্রের মধ্যে ছোট ছোট করে ছিদ্র করে রাখা হয়েছে, আর ভিতরে পাখিগুলো সব দেখতে অনেক ভালো লাগছে, কিচির মিচির শব্দ। এখানে খরগোশ, এই যে ছোট্ট ছোট্ট অনেকগুলো খরগোশের বাচ্চা, খরগোশ, খরগোশ ঘাস খাচ্ছে। তুমি কি খাবা? ঘাস খাবা? ঘাস খাচ্ছে, ঘাস।
কিছু না।
এই যে দেখতে পাচ্ছেন টিয়া, ময়না পাখি। এই যে ময়না পাখি, হ্যালো, তোমার নাম কি? দেখতে পাচ্ছেন সুন্দর ময়না পাখি। এইদিকে
মনে হয় তিতি মুরগি,
এইদিকে আরো পাখি আছে, অনেকগুলো পাখি, ছোট ছোট পাখি দেখতে পাচ্ছেন এখানে। এটার নাম ঠিক আমি জানি না, এটার নাম কি,
তিতি মুরগি।
এগুলোর নাম কি আমি ঠিক বলতে পারলাম না। কেউ জানা থাকলে পরে কমেন্টে জানাবেন।
এদিকেও বিভিন্ন পাখি আছে ছোট ছোট। এই যে পাখি, এই যে ছোট ছোট পাখি আছে এই জায়গায়, অনেকগুলো পাখি। এই যে দেখতে পাচ্ছেন ইমো পাখি, সুন্দর দেখতে ইমো পাখি। এইদিকে হলো উট পাখি, ওই যে দেখতে পাচ্ছেন উট পাখি, দুটা উট পাখি দেওয়া আছে এই জায়গায়। এই যে উট পাখি, অনেক বিশাল এরিয়া নিয়ে অনেক কিছু আছে দেখার মতন। এদিকে হরিণ, অনেকগুলো হরিণ, অনেকগুলো হরিণ। এই যে, এই যে দেখতে পাচ্ছেন হরিণ। ধরো ঘাস খাও তুমি। হুম হুম হুম। এই যে হরিণ, অনেকগুলো ছোট বড়, ছোট বাচ্চা, ছোট ছোট অনেকগুলো। এদিকেও হরিণ আছে, অনেকগুলো হরিণ, অনেকগুলো হরিণ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা হরিণ। এই যে হরিণ। আয় আয় আয়, এদের ঘাস খা। হুম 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 সুন্দর ঘাস খাইতেছে, ওর খিদা লাগছে মনে হয়। আরো ঘাস খাবা? হ্যাঁ, এই যে হরিণটা, হরিণটার মনে হয় খিদা লাগছে, আরো ঘাস তার লাগবে। আপনারা দেওয়ানগঞ্জের কাছে সুন্দর একটি ঘোরার মতন জায়গা হয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন, ইকো মিনি পার্ক। এখানে রাইড আছে, এই রাইডগুলাতে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এখানে আরেকটা রাইড আছে, আগে ছোটোবেলায় এই রাইডগুলোতে আমরা খেলতাম। এখানেও বসার জায়গা আছে, দোলনা সিস্টেম, সুন্দর বাচ্চাদের জন্য বসার জায়গা, দোলনা।
এখানেও আরেকটি খেলনা আছে, দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবে। এখানে স্লিপার আছে, উপর থেকে বসে নিচে আসা যায়। এখানে বাচ্চাদের জন্য আরেকটি রাইড আছে, এটা হলো বাচ্চারা খেলাধুলা করে। এখানে আরেকটি দোলনা আছে, দেখতে পাচ্ছেন দোলনা অনেক সুন্দর। এদিকে বসার জায়গা, এইদিকে আরেকটা খেলার রাইড, সুন্দর রাইড, দোলনা এখানেও আছে অনেকগুলো। এই দেখতে পাচ্ছেন এদিকেও কিছু খেলনা আছে, যে এদিকেও কিছু কিছু রাইড আছে। এখানে সুন্দর একটি ব্যায়াম করারই আছে, রাইড আছে, এখানে ব্যায়াম করা যাবে। আবার এখানে সবাই বসে চেয়ার সহ দোলনা সহ এখানে রাইড আছে একটা, দেখতে পাচ্ছেন। এখানেও দোলনা আছে। যে এইদিকেও কিছু রাইড আছে বাচ্চাদের জন্য। এই যে এদিকেও অনেক সুন্দর রাইড। এখানে আরেকটা রাইড আছে। এদিক দিয়ে এদিক দিয়ে উঠে ওদিক দিয়ে উঠে এদিক দিয়ে নামতে পারবে, এদিক দিয়ে উঠে দিয়ে নামতে পারবে। এখানেও ব্যায়াম করার কিছু ই আছে, রাইড। এই যে এইদিকে একটা দোলনা, এদিকেও একটা দোলনা, এই জায়গাও কিছু রাইড আছে বাচ্চাদের। এই যে এখানে একটা সুন্দর কিউট একটা কুকুর ছানা আছে, এই যে একটা কুকুর।
এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড করা হয়েছে। বাচ্চারা আসলে পরে এবং সবাই ফ্যামিলি নিয়ে আসার ঘোরার মতো একটা সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পরিবেশ। আমার কাছে অনেক ভালোই লেগেছে জায়গাটি। অনেক কিছু আছে ঘোরার ঘোরার মতন। আপনারা চাইলে এখানে আসতে পারেন সব পরিবারে, ফ্যামিলি সহকারে। যে সুন্দর একটি মাঠ, এখানে মিনি ফুটবল খেলার প্লেস আছে, এই যে দেখতে পাচ্ছেন মিনি। এখানে যারা ঘুরতে আসেন বা রিসোর্টে পিকনিকের জন্য আসেন তারা এখানে মিনি ফুটবল খেলতে পারেন। আবার এখানে চারিদিকে সুন্দর বসার জায়গা আছে। এই যে এদিকে বসার জায়গা আছে, বেঞ্চ, এইদিকে সুন্দর একটি বেঞ্চ আছে বসার। সুন্দর একটি হাঁটার ওয়ার্কওয়ে আছে। এখানে চারিদিকে নিরিবিলি পরিবেশ এবং হাঁটার জন্য সুন্দর একটি পথ। এখানে বসারও বেঞ্চ, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় সুন্দর বসার বেঞ্চ দেওয়া আছে। এইদিকে হাঁটার মতন অনেক সুন্দর জায়গা আছে, হাঁটার জায়গাটা অনেক সুন্দর। এখানে চাইলে অনেকে রেস্ট নিতে পারবেন বেঞ্চগুলোতে। এখানে একটা পুকুর আছে, পুকুরটা এখনো পানি নাই। পুকুরটা যদি আরো সুন্দর করে ঘাট করে পানি ভরাট করে দেয় তাহলে আরো সুন্দর লাগবে। সাইডটা তো বসার একটি জায়গা আছে সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানেও বসার সুন্দর জায়গা আছে, যে একটা ঘর করা, এখানে চেয়ার রাখা আছে, চাইলে অনেকেই বসে এখানে রেস্ট নিতে পারবেন, আড্ডা গল্প করতে পারবেন। এই দিক দিয়ে পুরোটা চারিদিকে এরকম হাঁটার জন্য রাস্তা করা আছে, সুন্দর পরিবেশ। আজকে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মালিহা ইকোপার্ক অ্যান্ড মিনি চিড়িয়াখানা। এই দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর পরিবেশ। আপনারা চাইলেও আপনাদের ফ্যামিলি নিয়ে এবং বাসার বাচ্চাদের নিয়ে এবং বিভিন্ন পিকনিক এবং স্কুল কলেজের এবং বিভিন্ন সভা সমাবেশ, সেমিনার ইত্যাদির জন্য এখানে আসতে পারেন। সুন্দর পরিবেশ আছে চারিদিকে, বড় একটা মাঠ আছে এবং অনেক দেখার মতন অনেক কিছু আছে, বিভিন্ন পশু পাখি আছে, বাচ্চাদের জন্য খেলার অনেকগুলো রাইড আছে এবং ছোট একটি মিনি ফুটবল পার্ক আছে, বার আছে এবং বড়দের জন্য ঘোরার জন্য ঘোরার মতন চারিদিকে সুন্দর ওয়াকওয়ে আছে এবং আরও অনেক কিছু এখানে নতুন সংযোজন করছে। হয়তো আমরা অল্প কিছুদিনের মধ্যেই আরও সুন্দরভাবে সব কিছু তৈরি হবে এবং রেডি হবে এবং তখন আরও সুন্দর লাগবে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, এখানে ঘুরতে আসবেন এবং ফ্যামিলি নিয়ে সবাই এখানে বেড়াতে আসবেন। তো এই ছিল আজকের মতন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।